আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আজকে ব্যাকরণ অংশের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে প্রায় প্রতিটা পরীক্ষায় কোশ্চেন করা হয়ে থাকে, যে মাত্রার উপর ভিত্তি করে বর্ণ কত প্রকার এবং কোনটি মাত্রাহীন বর্ণ, কোনটি অর্ধমাত্রা বর্ণ এবং কোনটি পূর্ণমাত্রা বর্ণ। এই প্রশ্নগুলো প্রচুর পরীক্ষায় এসে থাকে। আজকে এটা নিয়ে আলোচনা করব। দেখেন, মাত্রার উপর বর্ণ, মাত্রার উপর বর্ণ, বর্ণ তিন প্রকার। মাত্রার উপর বর্ণ তিন প্রকার। একটা হচ্ছে মাত্রাহীন বর্ণ, মাত্রাহীন বর্ণ, অর্ধমাত্রা বর্ণ, অর্ধমাত্রা মাত্রা বর্ণ এবং পূর্ণমাত্রা বর্ণ, পূর্ণমাত্রা বর্ণ। আপনারা যারা চাকরি পরীক্ষা দেন তারা সকলেই জানেন এখান থেকে প্রশ্ন পরীক্ষায় হবে। তো মাত্রাহীন বর্ণ মোট দশটি, মাত্রাহীন বর্ণ মোট কয়টি? মোট দশটি। অর্ধমাত্রা বর্ণ আটটি। তাহলে মাত্রা নেই এমন বর্ণ কয়টি? দশটি। অর্ধমাত্রা বর্ণ কয়টি? আটটি। এবং পূর্ণমাত্রা বর্ণ কয়টি? পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে বত্রিশটি। তার মানে মোট বর্ণ কয়টি? বত্রিশ আর আটে চল্লিশ আর দশে পঞ্চাশ। তার মানে মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটি। এর মধ্যে মাত্রাহীন দশটি, অর্ধমাত্রা কয়টি? আটটি এবং পূর্ণমাত্রা বত্রিশটি। এরপর এগুলো থেকে আবার বিভক্ত করে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণতে মোট এগারোটি বর্ণ এবং ব্যঞ্জন বর্ণতে বত্রিশ সরি উনচল্লিশটি বর্ণ আছে। এই বর্ণগুলোর স্বরবর্ণ থেকে কয়টি মাত্রাহীন, অর্ধমাত্রা এবং পূর্ণমাত্রা, এবং ব্যঞ্জন বর্ণ থেকে কয়টি মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা, সেটাও থেকে সেখান থেকেও প্রশ্ন আসে। দেখেন যে মাত্রাহীন নিয়ে একটু আলোচনা করি। মাত্রাহীন, মাত্রাহীনে মোট মাত্রাহীন বর্ণ আছে দশটি। এর মধ্যে স্বরবর্ণ হচ্ছে চারটি। স্বরবর্ণ কয়টি? চারটি। এবং ব্যঞ্জন বর্ণ আছে ছয়টি। তাহলে মাত্রাহীনে মাত্রাহীন মোট বর্ণ কয়টি? দশটি। এর মধ্যে স্বরবর্ণ কয়টি? চারটি। এবং ব্যঞ্জন বর্ণ কয়টি? ছয়টি। এবার অর্ধমাত্রা, অর্ধমাত্রা এখানে মোট বর্ণ আছে আটটি। অর্ধমাত্রা মোট বর্ণ আটটি, এর মধ্যে স্বরবর্ণ হচ্ছে একটি এবং ব্যঞ্জন বর্ণ হচ্ছে ষাটটি। এবার পূর্ণমাত্রা মোট বত্রিশটি। পূর্ণমাত্রা কয়টি? পূর্ণমাত্রা মোট বত্রিশটি বর্ণ আছে, এর মধ্যে বর্ণ আছে ছয়টি এবং ব্যঞ্জন বর্ণ আছে কয়টি? ছাব্বিশটি। আর একবার বলি যে পূর্ণমাত্রা মোট বর্ণ হচ্ছে পূর্ণমাত্রার মোট বর্ণ হচ্ছে বত্রিশটি, এর মধ্যে স্বরবর্ণ ছয়টি এবং ব্যঞ্জন বর্ণ আছে ছাব্বিশটি। আশা করি ক্লাসটি ভালো লেগেছে এবং ভালো করে একটু পড়বেন, এখান থেকে প্রচুর প্রশ্ন হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।